R G Kar কাণ্ডের একশো দিন হয়ে গেছে, এখনও কিন্তু ন্যায় বিচার পায়নি জুনিয়র চিকিৎসকের পরিবার। ফলে স্বাভাবিকভাবেই পাশাপাশি শুধু তাই নয়, পরিবার গোটা রাজ্যের পরিবার, কারণ রাজ্যের মানুষ কিন্তু দাবি তুলেছিল যে জাস্টিস ফর R G Kar, কিন্তু একশো দিন পেরিয়ে গেলেও সেই ন্যায় বিচার কিন্তু এখনও হয়নি। এমনকি কেবলমাত্র সঞ্জয় রায় ছাড়া অন্য কোনো অভিযুক্তর নাম কিন্তু সামনে আসেনি এবং চার্জশিটেও নেই। ফলে স্বাভাবিকভাবেই এই একশো দিনকে কেন্দ্র করে নতুন করে আবার পথে নামলেন আন্দোলনকারীরা এবং আন্দোলন শুরু করলেন। দাবি একটাই, জাস্টিস ফর R G Kar. তবে এই একশো দিনের যে আন্দোলন যদি বলি, এই আন্দোলনে অনেক কিছু জিনিস কিন্তু সামনে এসেছে, কিন্তু যেটা অনেক কিছু বেশ কিছু জিনিস আঁড়ালে থেকে গেছে। কী আঁড়ালে থেকে গেছে সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. R G Kar কাণ্ডের পর আমরা দেখেছি সিবিআই, প্রথমে কলকাতা পুলিশ, পরবর্তীতে সিবিআই তদন্ত ভার পায় এবং সিবিআই তদন্তের ফলে সিবিআই কিন্তু ইতিমধ্যে চার্জশিট পেশ করেছে এবং সেই চার্জশিটের যে নাম রয়েছে সেটা হচ্ছে সঞ্জয় রায়। তারপরে আমরা দেখেছি সঞ্জয় রায় প্রিজন ভ্যান থেকে চিৎকার করতে শুরু করেছেন কুণাল ঘোষের মতন একই কায়দায়, এবং ফলে স্বাভাবিকভাবেই পুলিশকেও দেখেছি আমরা প্রিজন ভ্যান থাপড়াতে, সুতরাং তার আওয়াজ যেন বাইরে না বেরিয়েছে, এই বিষয়গুলো এসছে। কিন্তু যেটা মূল বিষয়, যে জুনিয়র চিকিৎসক খুন হয়ে গেলেন কেন? ইতিমধ্যে কিন্তু সিবিআই তদন্ত যেটা এস যেটা এসছে যে এক কথায় বলা চলে সরকারি বেশ কিছু সংস্থা থেকে কিন্তু এই R G Kar Hospital ওষুধ কিনেছিল, যেই সংস্থাগুলোতে কিন্তু অনুমতি ছিল না এবং বিপুল পরিমাণ ওষুধ সহ ইনহেলার নানান জিনিস কেনা হয়েছে এবং যে জিনিসগুলো সামনে এসেছে সেটা শুধুমাত্র চেস্ট মেডিসিন বিভাগের, অর্থাৎ যে জুনিয়র চিকিৎসক খুন এবং ধর্ষণ এবং খুন হয়েছেন তিনি কিন্তু এই চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টেরই ছিলেন এবং এই ডিপার্টমেন্টের তত্ত্বই কিন্তু ইতিমধ্যে সামনে এসেছে। এবং স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি এই জুনিয়র চিকিৎসক যে কম দামি ওষুধ কেনা হতো সংস্থা থেকে, যে সংস্থায় কোনো নির্দেশিকা ছিল না সরকারি, সেই সংস্থা থেকে ওষুধ কেনার জন্য, অর্থাৎ কম দামি ওষুধ কেনার জন্যই কি, বিষয়টি জেনে যাওয়ার জন্যই কি এই জুনিয়র চিকিৎসক খুন, ধর্ষণ এবং খুন হয়ে গেলেন? এই প্রশ্নটা উঠে আসে। কিন্তু এখানে আরও যে প্রশ্নটা উঠে আসা দরকার সেটা হচ্ছে, শুধুমাত্র কি চেস্ট মেডিসিন বিভাগেই ওষুধ কেনা হতো কম দামি, নাকি অন্য ডিপার্টমেন্টেও কেনা হতো? শিশু বিভাগ রয়েছে, প্রসূতি বিভাগ রয়েছে। সুতরাং বিষয়টি বিষয়টা কিন্তু অনেক বড়। যদি সমস্ত ডিপার্টমেন্টেই কেনা হতো তাহলে কি বাকি চিকিৎসকরা কি মেনে নিয়েছিলেন? একমাত্র এই জুনিয়র চিকিৎসক তিনিই কি প্রতিবাদটা করেছিলেন বলেই কি তাকে জীবনটা দিতে হলো, তাকে নির্মমভাবে ধর্ষণ এবং খুন হতে হলো?
পাশাপাশি এই তথ্য লোপাটের এইরকম ঘটনাগুলো ঘটলো। সুতরাং এই যে জুনিয়র চিকিৎসকরা যারা আন্দোলনটা করছিলেন, তারা নানান দাবি তুলেছেন, তাদের নিজেদের দাবি তুলেছেন, নির্বাচন করতে হবে মেডিকেল কলেজগুলোতে, পাশাপাশি তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন, সিসিটিভি ক্যামেরা নিয়ে প্রশ্ন তুলেছেন, রিক্রুটমেন্ট নিয়ে প্রশ্ন তুলেছেন। কিন্তু এই যে চেস্ট মেডিসিন বিভাগের যে কম দামি ওষুধ কেনা হতো, সেই জিনিস, সেই ওষুধ অন্য কোনো ডিপার্টমেন্টে, প্রসূতি বিভাগ, শিশু বিভাগ বিভাগ হোক বা অন্য কোনো বিভাগে কেনা হয়েছে কি না, সেই তথ্য কিন্তু সেভাবে উঠে আসছে না, এবং কি জুনিয়র চিকিৎসকরাও কিন্তু তোলেননি। ফলে এই এটা কিন্তু আড়ালে থেকেছে। এবার প্রশ্ন হচ্ছে, বা আরও কোনো চিকিৎসক কি এই যে যে বললাম প্রসূতি বিভাগ হোক, শিশু বিভাগ হোক বা অন্য কোনো ডিপার্টমেন্টের কোনো চিকিৎসক কি প্রতিবাদটা করেছিলেন, না তারা নীরবে মেনে নিয়েছিলেন? এইটা একটা বড় প্রশ্ন। এটারও কিন্তু তদন্ত হওয়া প্রয়োজন যে শুধুমাত্র কি চেস্ট মেডিসিন বিভাগ নিয়ে আলোচনা হচ্ছে, যে চেস্ট মেডিসিন বিভাগের এই ওষুধ কম দামি কেনা হয়েছে, সন্দীপ ঘোষের নির্দেশে কেনা হয়েছে, কারণ তিনি R G Kar Hospital এর প্রিন্সিপাল ছিলেন, তার নির্দেশেই কেনা হবে। কিন্তু আর কোন ডিপার্টমেন্টের ওষুধ এরকম কম দামি কেনা হয়েছে, বা এইভাবে আর কোন কোন চিকিৎসক থ্রেট, এই যে থ্রেট কালচার আসছে, বা আর কোন যে চিকিৎসকরা যারা ছিলেন অন্য ডিপার্টমেন্টে, তারাও কি থ্রেট কালচারের শিকার হয়েছেন, বা তারাও কি মেনে নিয়েছেন কম দামি ওষুধের বিষয়টা? এটা কিন্তু সবথেকে, এই প্রশ্নটা সবথেকে জোরালোভাবে উঠে আসা প্রয়োজন। কিন্তু এই প্রশ্ন কিন্তু থেকে গেছে আড়ালে। শুধুমাত্র বিষয়টা সামনে আসছে, জুনিয়র চিকিৎসকরা এখন তাদের দাবি নিয়ে আন্দোলনটা করছেন, অর্থাৎ এখানে কিন্তু এই জাস্টিস ফর আরজিকরটাও কিন্তু পেছনে চলে গেছে। এবং এখান থেকে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে এই প্রশ্নটা উঠে আসছে না কেন, বা সিবিআই যে শুধুমাত্র এই জুনিয়র চিকিৎসকের খুন ধর্ষণ নয়, এই আর্থিক দুর্নীতিরও তদন্ত করছেন, সুতরাং অন্য কোনো ডিপার্টমেন্টে কী কী ওষুধ কম দামি কেনা হয়েছে এটাও কিন্তু তথ্য কিন্তু সামনে আসা প্রয়োজন। আমরা জানতে পেরেছি, আমার সিবিআই সূত্রে যেটা জানা গেছে যে চেস্ট মেডিসিন বিভাগে কিন্তু বিপুল ওষুধ কেনা হয়েছে, এবং যেটা কিন্তু অন্যান্য হসপিটাল এস এস কে এম হোক বা নীলরতন হসপিটাল, প্রত্যেক হসপিটাল থেকে কিন্তু অনেকটাই বেশি। ফলে স্বাভাবিকভাবেই একদিকে যেমন পরিমাণটা বেশি এবং আর্থিক টাকার আর্থিক দিক থেকেও কিন্তু অনেকটা বেশি। সুতরাং এখানেই প্রশ্ন যে এই যে আরজিকর হসপিটালে শুধুমাত্র কি চেস্ট মেডিসিন বিভাগেই কেনা হয়েছে, না অন্য কোনো ডিপার্টমেন্টে, বা আর কোনো ডিপার্টমেন্টের চিকিৎসকরা তারাই বা মুখ খুলছেন না কেন, বা সিবিআই বা অন্য কোনো ডিপার্টমেন্টের দিকে সেভাবে নজরটা দিচ্ছে না কেন, কেন সামনে আসছে না সমস্ত? এই আরজিকর হসপিটালের প্রিন্সিপাল যেহেতু সন্দীপ ঘোষ ছিলেন, সুতরাং তিনি তো শুধুমাত্র চেস্ট মেডিসিন বিভাগের প্রিন্সিপাল নন, তিনি তো গোটা আরজিকর হসপিটালেরই প্রিন্সিপাল। সুতরাং সমস্ত ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে তো একদম নিচুর তলাতে ওপর তলাতে সমস্ত ক্ষেত্রে তার প্রভাব রয়েছে, তার নির্দেশেই কিন্তু সমস্ত কিছু হয়েছে। এই যে আমরা জানি জুনিয়র চিকিৎসকের খুন ধর্ষণের পর নয় আগস্ট যেভাবে ভাঙচুরটা করা হলো, রেনোভেশন করা হলো, উদ্যোগটা নেওয়া হলো, তো এটাও তো এই সন্দীপ ঘোষের নির্দেশে। সুতরাং যাই কিছু হোক R G Kar হসপিটালে সমস্ত কিছু কিন্তু হচ্ছে সন্দীপ ঘোষের নির্দেশে। ফলে সমস্ত কিছু ডাউন থেকে আপার পর্যন্ত সমস্ত কিছুই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে খতিয়ে দেখা দরকার যে আর কোন ক্ষেত্রে কোথায় কোথায় দুর্নীতিটা হয়েছে। কারণ আমরা জানি এই যে মর্গে মর্গেও যেভাবে মৃতদেহ নিয়ে যে পর্ন ভিডিও তথ্য সামনে এসছে, সুতরাং কোথাও কিন্তু ছাড়েননি এই সন্দীপ ঘোষ এবং তার অনুগামীরা। ফলে স্বাভাবিকভাবেই সমস্ত ক্ষেত্রেই পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে বিষয়গুলো সামনে আসা প্রয়োজন। যে শুধুমাত্র কি চেস্ট মেডিসিন বিভাগ না অন্য আর কোন ডিপার্টমেন্ট, আর কোন বা কোন ডিপার্টমেন্ট সেই চিকিৎসকরা তারা কেন মেনে নিয়েছিলেন বা তারা কি প্রতিবাদটা করেছিলেন থ্রেট কালচারের ফলে, এই বিষয়গুলো সামনে আসা খুব প্রয়োজন। কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু সেভাবে উঠে আসছে না। শুধু একটাই, প্রথম দিকে যেটা ছিল জাস্টিস ফর R G Kar, পরবর্তীতে সেটা হয়ে যায় R G Kar হসপিটালের এই যে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন। পরবর্তীতে আমরা দেখলাম সাগর দত্ত মেডিকেলেও যে তাদের উপর যে আক্রান্ত আক্রান্ত হয়েছেন সেটা নিয়ে কথা হলো, তাদের নিরাপত্তা নিয়ে কথা হলো, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য সিকিউরিটি নিয়োগ নিয়োগের কথা হলো, তথ্য চলে গেল সুপ্রিম কোর্টে সিভিক ভলেন্টিয়ার পর্যন্ত, সিভিক ভলেন্টিয়ার নিয়োগের প্রক্রিয়া পর্যন্ত। কিন্তু যেই R G Kar হসপিটাল যেই কারণে জুনিয়র চিকিৎসক খুনটা হলেন, অনুমান যেটা করা হচ্ছে যে চেস্ট মেডিসিন বিভাগে যে কম দামি ওষুধ কেনা হতো যে সংস্থা থেকে, এইটা জেনে যাওয়ার ফলে কি এই প্রতিবাদটা করে যাওয়ার ফলে কি, বা তিনি হয়তো এমন হতে পারে যে তিনি এই জানতে যাওয়ার ফলে এরকম বলেছেন যে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে বাধ্য হবেন, তার ফলেই কি তাকে ধর্ষণ এবং খুনটা হতে হলো। এবার আর কোন কোন ডিপার্টমেন্টে এই রকম বিষয়গুলো ঘটেছে বা আর কোন কোন ডিপার্টমেন্টের চিকিৎসকরা এই নিয়ে সরব হয়েছেন বা নীরব থেকেছেন, বা নীরবই বা থেকেছেন কেন, তারাও কি থ্রেট কালচারের শিকার হয়েছেন নারাও তার এই বিষয়গুলো সামনে আসা অত্যন্ত প্রয়োজন। কিন্তু আলোচনা হচ্ছে কেবলমাত্র চেস্ট মেডিসিন বিভাগ নিয়েই। আমি সিবিআইকে অনুরোধ করব শুধুমাত্র চেস্ট মেডিসিন বিভাগ নয়, R G Kar হসপিটালের সমস্ত বিষয়টা খতিয়ে দেখা উচিত যে দুর্নীতির শিখরটা কত দূর। শুধুমাত্র কি চেস্ট মেডিসিন বিভাগে এটা হতে পারে না, প্রত্যেকটা ক্ষেত্রে। কারণ এই R G Kar হসপিটালের প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ, সুতরাং তিনি শুধুমাত্র চেস্ট মেডিসিন বিভাগেই দুর্নীতিটা করে থাকবেন তা নয়। তার এবার আমরা তো সামনে এসছেই যে পর্ন ভিডিওর বিষয়টা সমস্ত ক্ষেত্রে, সুতরাং এই তথ্য অত্যন্ত প্রয়োজন এবং সিবিআইয়ের অত্যন্ত কড়াভাবে বিষয়টা সামনে আনা প্রয়োজন যে এই R G Kar হসপিটালে আর কিন কী কাণ্ড ঘটেছে এই সন্দীপ ঘোষের নির্দেশে, সমস্ত কিছু সামনে এনে এবং এর উপরে আরও কোনো বড় মাথা আছে কিনা তাও তো জানা প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন। কারণ সন্দীপ ঘোষ তিনি যখন প্রিন্সিপাল পদ থেকে ইস্তফা দিলেন, তারপরেই তাকে রাজ্য সরকারই বা কেন তাকে অন্য একটি পোস্টে রিক্রুট করলো? এটাও তো বিষয়টা প্রয়োজন, জানা প্রয়োজন যে কেনই বা সন্দীপ ঘোষকে পরবর্তী পোস্টের জন্য দায়ী করা হলো। এবার সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে R G Kar হসপিটালে শুধু চেস্ট মেডিসিন বিভাগ নয়, সমস্ত বিভাগের কী কী বিষয়গুলো সামনে এসছে বা কোথায় কোথায় দুর্নীতি হয়েছে বা আর কোন কোন চিকিৎসক এগুলো প্রতিবাদ করে থ্রেট কালচার শিকার হয়েছেন বা নীরবে থেকেছেন বা কেনই বা নীরবে থেকেছেন, এই বিষয়গুলো তুলে আনা অত্যন্ত প্রয়োজন। আমি আবার বলবো, শুধুমাত্র থ্রেট চেস্ট মেডিসিন বিভাগ নয়, সমস্ত বিভাগের বিষয়টি কিন্তু সামনে আসা অত্যন্ত প্রয়োজন। আর জুনিয়র চিকিৎসক যারা আন্দোলনটা করছিলেন, প্রথম দিকে দাবি ছিল জাস্টিস ফর R G Kar, পরবর্তীতে তাদের নিরাপত্তা, তাদের বিষয়গুলো সামনে আসে, সুতরাং তাদেরও এগুলো জোরালোভাবে তোলা প্রয়োজন যে আর কোন ডিপার্টমেন্টে এইরকম দুর্নীতিগুলো হয়েছে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের এই কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।